কিভাবে আপনারা ফেসবুক পেজে লাইভ করবেন সেটা আমি আপনাদের মোবাইলে দেখাবো। স্টেপ বাই স্টেপ আমি আপনাদের গাইড করব এই ভিডিওর মাধ্যমে যে কীভাবে ফেসবুকের মধ্যে লাইভ করতে হয়। চলুন ভিডিওটি শুরু করছি মোবাইলে। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের যে ফেসবুকের অ্যাপটি রয়েছে ওই ফেসবুকের অ্যাপটিকে ওপেন করতে হবে। আমি যেহেতু এখানে কী করবো, সিম্পলভাবে ফেসবুকের অ্যাপটিকে ওপেন করছি, আপনার ফেসবুকের অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাদের প্রোফাইলটি ওপেন হবে। আর পেজ যদি আপনাদের ওপেন হয়ে থাকে তাহলে ভালো কথা, আর যাদের প্রোফাইল ওপেন হবে এরকমভাবে ওপেন থাকবে, আর পেজ যদি আপনাদের আগে থেকে ওপেন থাকে তাহলে এরকমভাবে ওপেন দেখাবে। তারপর এখানে থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। যাদের পেজ ওপেন নেই তারা এরকমভাবে ওপেন করে নেবেন। তারপর সুইচ অপশানে ক্লিক করে দেবেন। এখানে আপনাদের পেজটি কিন্তু সুইচ হবে, আপনাদের সেই পেজটি কিন্তু আপনাদের এখান থেকে খুলে যাবে। আর যাদের খোলা আছে তাদের ভালো কথা, খুলে যাওয়ার পর ঠিক এরকমভাবে কিন্তু ওপেন হয়ে যাবে। প্রোফাইল টাইপ পেজ হতে পারে বা আপনাদের ক্লাসিক পেজ কিন্তু হতে পারে। হয়ে যাওয়ার পর সিম্পল প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এবার পেজের মধ্যে কিভাবে লাইভ করবেন সঠিক নিয়মে সেটাই আমি আপনাদের দেখাবো। স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে লাইভটি করতে হয়। এখানে আপনাদের কিছুক্ষণ সময় নেবে আপনাদের যদি পেজটি খুলে যায় এরকমভাবে। এবার পেজটি যখনই খুলে যাবে তখন আপনারা এখানে কী করবেন, সিম্পলভাবে এখানে নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন রিলসের অপশান, গেট মেসেজের অপশান পেয়ে যাবেন। এখানে আপনারা কী করবেন, সিম্পলভাবে আপনারা লাইভের অপশান পেয়ে যাবেন, এই অপশানে ক্লিক করবেন। লাইভ অপশানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু শো করবে। এবার বিষয় হচ্ছে কীভাবে লাইভটি করবেন। লাইভ করতে হলে এখানে আপনাদের কী কী করতে হবে সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের এখানে যেগুলো আমি আপনাদের বলছি, এখান থেকে আমি কী করলাম, ক্যামেরাটি মিউট করে দিলাম এই লাইভ করার জন্য। এবার এখানে আপনার মিউট না করতেও পারেন, যেহেতু এখানে আমি মিউট করে দেখাচ্ছি। এখান থেকে সিম্পলভাবে কী করবো, আমি মিউট করেছি কেসের জন্য, সেটাও আমি আপনাদের বলছি। এখান থেকে দেখতে পারবেন আমি এখানে মিউটটি করেছি, এখানে আমি ভিডিওটি মাধ্যমে বোঝানোর জন্য, তার জন্য আমি এখানে মিউট করে দিচ্ছি প্রথমেই। এবার আমি আপনাদের বলবো যে কীভাবে লাইভ করবেন। এবার লাইভ করতে হবে এখানে আপনাদের কী কী করতে হবে, প্রথমে হচ্ছে ফ্ল্যাশ অন অফ। এখানে ধরুন আমি ফ্ল্যাশটি এরকমভাবে অন করে দিলাম। এবার অন করার পর দেখতে পারবেন যখনই আমি কোনো কিছু লাইভ করবো রাতের দিকে বা আমি হয়তো সন্ধ্যার দিকে লাইভ করছি, তখন কিন্তু ফ্ল্যাশটি জ্বলবে, আপনারা ক্লিয়ার একটি লাইভ কিন্তু দেখতে পারবেন। এটাই হচ্ছে আপনাদের একটি ব্যাপার। এটা ফ্ল্যাশ অন করতে পারেন, আর না করতে চাইলে এখানে অফ করে দেবেন। এবার বিষয় হচ্ছে হয়তো আপনারা কথা বলবেন না, শুধুমাত্র লাইভটি আপনারা দেখাতে চান, তাহলে কী করবেন, এখানে সিম্পলভাবে মিউট মাইক অপশান দেওয়া থাকবে, এই অপশান ক্লিক করে দেবেন। যদি আপনার কথা না বলতে চান তাহলে মিউট করে দেবেন, আর বলতে চাইলে পরে এখানে আনমিউট করে দেবেন। এই বিষয়টা আমি আপনাদের বলে দিলাম। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে রোটেট। এখানে ধরুন আমি কী করছি, এখানে সিম্পলভাবে হয়তো আপনাদের সামনে কিন্তু ক্যামেরা শো হয়ে আছে, এবার এখানে হয়তো আপনারা কী করতে চান, এখানে আপনার পিছনে করবেন, তাহলে এখানে আপনার সিম্পলভাবে পিছনেও করতে পারেন, আর সামনে করতে চাইলে পরে এখানে সিম্পলভাবে রোটেট অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের রোটেটও কিন্তু হয়ে যাবে। তারপর নেক্সট যে বিষয়টি বলবো সেটা হচ্ছে এখান থেকে দেখবেন স্টিকার, এখানে আপনার স্টিকারও অ্যাড করতে পারবেন। এবার আপনারা হয়তো ফেস দেখাতে চান না আপনার লাইভের মধ্যে, তাহলে কী করবেন, এখানে সিম্পলভাবে এখানে আপনার এই অপশানটিতে ক্লিক করবেন, বা যে কোনো একটি ফটো আপনারা সিলেক্ট করে নেবেন। আমি এখানে কী করবো, সিম্পলভাবে আমি একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি নিজের, বা যে কোনো একটি ফটো আপনারা নিয়ে নিতে পারেন। আমি এখানে দেখাচ্ছি, যেরকম আমি এখানে একটি ফটো এখানে অ্যাড করলাম, তারপর সেভ করে দিচ্ছি। করার পর এখানে কী করবো, শো নাও অপশানে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু এরকমভাবে দেখাবে। এবার এখান থেকে কিন্তু আপনারা এখানে কিন্তু আপনাদের সেই ফটো দেখিয়েও কিন্তু লাইভ করতে পারবেন, এটাও কিন্তু হয়ে গেল। তারপর এখানে ইফেক্ট, এবার ভিডিও করলে পরে সেইরকমভাবে ভিডিওতে আপনারা দেখাতে পারবেন, এখানে ইফেক্ট অ্যাড করতে পারবেন, আপনারা অনেক রকমের এফেক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর না করতে চাইলে এখান থেকে বেরিয়ে আসবেন।
এবার বিষয় হচ্ছে কিন্তু আপনার ইনহ্যান্স যে অপশানটি দেখতে পারবেন, এটা যদি আপনারা চালু করেন তাহলে কী হবে, আপনাদের যে বাইরের আওয়াজগুলো হয়, আপনাদের নয়েজ যেটা রয়েছে ওটা কিন্তু রিমুভ হয়ে যাবে, বা আপনারা একটি ক্লিয়ার কিন্তু আওয়াজ কিন্তু শুনতে পারবেন। যেরকম আমার এই ভিডিওর মধ্যে আপনারা ক্লিয়ার একটি আওয়াজ শুনতে পাচ্ছেন, হয়তো বাইরে কোনো আওয়াজ হচ্ছে সেই আওয়াজটি কিন্তু আপনারা শুনতে পাবেন না। এটা যদি আপনারা চালু করেন তাহলে আপনার লাইভে যারা দেখবে লাইভটি তারা কিন্তু ভালো একটি কোয়ালিটির অডিও কিন্তু শুনতে পাবে বা ভয়েস কিন্তু তারা শুনতে পাবে আপনারা। আশা করছি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করতে পারলাম এই বিষয়টি। এটা আপনারা অবশ্যই অন করবেন। তারপর হয়ে যাচ্ছে এখানে মিউট আনমিউটের যে অপশানটা আমি আপনাদের বললাম, মিউট করলে পরে কী হবে, আপনাদের ভিডিওটি কিন্তু বন্ধ হয়ে যাবে, কেউ দেখতে পারবে না ভিডিওটি। এটা হয়ে গেল। এবার এটা আনমিউট করে দেবেন, ভিডিও চলবে। আপনাদের এখানে টেক্সট যদি আপনারা লিখতে চান সেটাও লিখতে পারেন। তারপর এখানে কি থাকবে, এখানে ট্যাপ টু অ্যাড ডিসক্রিপশন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ভিডিওটি কী রিলেটেড সেটা আপনারা লিখবেন। যেহেতু আমি এখানে কী লিখলাম, ফেসবুক পেজে লাইভ, এরকমভাবে আমি একটি টাইটেল দিলাম বা ডিসক্রিপশন লিখলাম। আপনারা লিখতে পারেন যেরকম রিলেটেড আপনার লাইভটি করছেন, হয়তো আপনার সাথে কোনো প্রকার স্ক্যাম হয়েছে বা ফ্রড হয়েছে আপনার সাথে, সেরকমভাবে আপনারা লাইভের মধ্যে দিতে পারেন, বা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে বা কোনো কিছু আনুষ্ঠানিক লাইভ, সেটাও কিন্তু আপনারা এখানে দিতে পারেন। সেটা আপনারা লিখবেন, এখানে উল্লেখ করবেন। যারা ভিউয়ার যারা দেখবে আপনার লাইভটি তারা কিন্তু জানতে পারবে যে কী বিষয়ে আসলে লাইভটি। বিষয়টিকে ক্লিয়ার করতে পারলাম। তারপর নেক্সট যে বিষয়টি বলবো সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের এইগুলো কিন্তু হয়ে গেল কমপ্লিট। তারপর এখানে আপনারা দেখবেন নিচের দিকে আপনাদের অপশান থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন অপশানগুলি শো করবে, অ্যাড টু your post যেটা আমি লিখলাম ওটা আপনারা করতে পারেন, আপনাদের ডিসক্রিপশন যেটা বললাম ওটা লিখতে পারেন। তারপর চেক ইন যেটা দেওয়া রয়েছে এটা হচ্ছে আপনাদের লোকেশন, লোকেশন যদি আপনারা অ্যাড করতে চান সেটাও করতে পারেন, আর না করতে চাইলে এখানে লোকেশন দেওয়ার দরকার নেই। আর আপনার যদি মনে হয় যে আপনি এই জায়গা থেকে লোকেশন আপনার দিতে পারেন, যে এখান থেকে লাইভটি করছেন, তাহলে সেটাও দিতে পারেন। আর এখান থেকে ধরুন আপনার উপার্জন করবেন বা ইনকাম করবেন, তার জন্য আপনার আর্ন মানি অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে সেট আপ লেখা থাকবে, সেটা আপনি যদি আপনাদের চালু থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনার উপার্জন করতে পারবেন। এখানে ইনস্ট্রিম যে অ্যাডটি রয়েছে এখান থেকে কিন্তু আপনার উপার্জন করতে পারবেন। এখানে লাইভ অ্যাড যেটা বলে আপনাদের সেটা থেকে কিন্তু করতে পারবেন। এটা হলো আপনাদের একটি উপায়। তারপর নেক্সট হচ্ছে ব্রিং সাম ফ্রেন্ড, এই অপশানে ক্লিক করবেন। এবার আপনার ফলোয়ার্স যারা রয়েছে বা যারা পেজের মধ্যে আপনার রয়েছে তাদেরকে আপনার ইনভাইট করতে পারবেন আপনার এই লাইভের মধ্যে জয়েন হওয়ার জন্য। যেহেতু আমার এই পেজের মধ্যে কেউ নেই তার জন্য আমি আপনাদের দেখাচ্ছি ডেমো স্বরূপ। এরকমভাবে অনেকজনকে দেখতে পারবেন যাকে আপনার লাইভে অ্যাড করে তাকে কিন্তু করতে পারবেন। আর না করতে চাইলে কোনো ব্যাপার নেই, এখান থেকে কেটে দেবেন, এখানে আর কোনো কিছু ক্লিক করার দরকার নেই। বিষয়টি ক্লিয়ার করতে পারলাম। তারপর নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে এখানে allow viewers to share clip, এটা আপনার যদি এখানে আপনারা যদি চালু করে দেন তাহলে কী হবে, আপনাদের কোনো ভিউয়ার ধরুন আপনাদের কোনো লাইভের পার্ট আপনাদের পছন্দ, তাহলে তারা কিন্তু শেয়ার করতে পারবে সেই ক্লিপটুকু। আশা করছি এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পারলাম। আপনারা যদি এটা চালু করেন, আর না করতে চাইলে এটাকে বন্ধ করে দিতে পারেন, কোনো ব্যাপার নেই। এটা করার পর এখানে দেখবেন পোলস, এই পোলস অপশানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর কোনো প্রশ্নের অ্যান্সার এখানে আপনারা দিতে পারেন, কোনো প্রশ্নটি দিতে পারেন, যেরকম আপনাদের হতে পারে কোনো বিষয় আপনারা লিখলেন, সেই বিষয়টি হয়তো হতে পারে বা না হতে পারে। এবার এখানে দিলেন সেই বিষয়টি এখানে ইয়েস নো দেখাবে। এবার সঠিক হলে পরে সে ইয়েস দেবে আর নো হলে পরে সেটা কিন্তু দেওয়ার দরকার নেই। এরকমভাবে কিন্তু আপনার পোস্ট কিন্তু ক্রিয়েট করতে পারবেন লাইভের মধ্যে, ফেসবুক পেজের মধ্যে, আর প্রোফাইলের মধ্যেও কিন্তু সেম এরকমভাবেই করতে পারবেন। তারপর হয়ে যাচ্ছে এখান থেকে দেখতে পারবেন কিউএনএ, কিউএনএ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা এনাবেল করতে পারেন। এখান থেকে আপনার কোশ্চেন অ্যান্সার এটা আপনার জিজ্ঞেস করতে পারেন, আর না করতে চাইলে এটা আপনার বন্ধ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার হয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন শেয়ার টু গ্রুপ, এই গ্রুপের মধ্যেও কিন্তু আপনার লাইভটিকে শেয়ার করতে পারবেন। এই শেয়ার গ্রুপ অপশানে ক্লিক করবেন, গ্রুপ থাকলে পর সেই গ্রুপে শেয়ার করতে পারবেন। তারপর হয়ে যাবে ক্রস পোস্টিং, এটাও অনেকজন জানেন না। ক্রস পোস্টিং বলতে আপনাদের দেখবেন আপনাদের অন্য কোনো যদি পেজ থাকে সেই পেজের মধ্যেও কিন্তু আপনাদের এই লাইভটিকে শেয়ার করা যাবে। আপনার সেই পেজের মধ্যে যারা ভিউয়ার রয়েছে তারা কিন্তু আপনাদের সেই লাইভটি কিন্তু দেখতে হবে। ঠিক এরকমভাবে কিন্তু ভিউ বাড়াতে পারবেন, আপনার লাইভের মধ্যে লাইভ ভাইরাল করতে পারবেন। এইরকমভাবে বিষয়টিকে ক্লিয়ার করতে পারলাম এই একটি লাইভের মধ্যে বা এই ভিডিওর মাধ্যমেই বুঝিয়ে দিলাম। তারপর নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে অ্যাডভান্স সেটিংস। এই অপশানে যদি চালু করেন, করার পর এখানে যদি আপনারা এটা চালু করে দেন, এখানে কি লেখা আছে অ্যালাউ ভিউয়ার্স টু রিওয়াইন্ড। এটা হচ্ছে আপনারা ধরুন কোনো টাইমে আপনারা লাইভ করছেন বা পেজের মধ্যে লাইভ করছেন, যেহেতু আমি দেখাচ্ছি, এবার লাইভ করার সময় ধরুন এটা আপনারা চালু করছেন এই সেটিংসটি, তাহলে কী হবে আপনাদের যারা ভিউয়ার রয়েছে তারা কিন্তু আপনাদের স্কিপ করে আগে যে কথাটি বললেন ওটা কিন্তু তারা শুনতে পারবে। আর এটা যদি বন্ধ থাকে তাহলে আপনারা লাইভ যেরকমভাবে চলছে ওরকমভাবে কিন্তু তারা দেখতে পারবে, আপনাদের ওখানে কোনো স্কিপ করার অপশান থাকবে না। এবার তারপর নেক্সট যে বিষয়টি বলবো সেটা কমেন্ট। কমেন্টের বিষয়ে আপনি এখানে দিতে পারবেন, হয়তো কমেন্টের মধ্যে কেউ গালাগালি করছে সেগুলোকে কিন্তু ব্লক করতে পারবেন এই কমেন্ট সেটিংসের কাছে। এখানে দেখবেন অডিয়েন্স রেস্ট্রিকশন বলে একটা অপশান থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এটা যদি আপনারা কন্ট্রোল, এখানে যদি আপনারা রেস্ট্রিকশন করতে যান কোনো অডিয়েন্সকে সেটাও কিন্তু করতে পারবেন, আর না করতে চাইলে পরে এরকমভাবে দেখতে পারবেন। তারপর সামথিং ওয়েন্ট রং বলে একটা অপশান থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ধরুন আপনাদের লাইভ চলাকালীন কোনো প্রকার সমস্যা ঘটেছে আপনার লাইভের মধ্যে, তাহলে কী করতে পারবেন, এখানে সিম্পলভাবে এখানে রিপোর্ট জানাতে পারবেন যে আপনার লাইভের মধ্যে সমস্যা হচ্ছে, তাহলে সেই সমস্যার সমাধান কিন্তু ফেসবুক থেকে হয়ে যাবে। এখানে ইনক্লুড অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর সেই স্ক্রিনশটটি নেবেন, নেওয়ার পর এখানে আপনার ডিসক্রাইব your issue লিখবেন, আপনার লাইভের মধ্যে কী কী সমস্যা হচ্ছে, হয়তো আপনার লাইভটি কেটে কেটে যাচ্ছে বা আপনাদের সমস্যা হচ্ছে অটোমেটিক আপনাদের সাউন্ড আসছে না, এরকম যদি কোনো প্রকার সমস্যা ঘটে তাহলে সেই ইস্যুটি আপনারা জানাতে পারেন। এখানে আপনার সেন্ড অপশানে ক্লিক করে দেবেন। যেহেতু আমার কোনো প্রকার সমস্যা নেই এটা কিন্তু করে নেবেন। করার পর এখানে সিম্পলভাবে গো লাইভ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর গো লাইভ অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের লাইভ কিন্তু স্টার্ট হয়ে যাবে। ঠিক এরকমভাবে ঠিক এরকমভাবে কিন্তু আপনাদের লাইভটি কিন্তু শুরু হয়ে যাবে। এবার এখানে আপনাদের লাইভ চলবে, এখান থেকে দেখতে পারবেন লাইভ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যখন হবে তখন দেখবেন নিচের দিকে একটি অপশান থাকবে ফিনিশের অপশান, এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখবেন এন্ডিং লাইভ ব্রডকাস্টিং। আমি যেহেতু এক বা দুই সেকেন্ডের মধ্যে দেখিয়ে দিলাম, এবার কেননা এটা আপনারা এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার পাঁচ ঘন্টা বা আধ ঘন্টা যতক্ষণ আপনারা লাইভটি করতে চান ঠিক ততক্ষণ আপনারা লাইভটি করতে পারবেন। যেহেতু আমি এখানে দুই তিন সেকেন্ডের মধ্যে দেখিয়ে দিলাম এইগুলোই করতে হয়। এবার আপনারা লাইভ যতক্ষণ করতে চান ততক্ষণ করবেন, করার পর ফিনিশ ওই অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের লাইভটি কমপ্লিট হয়ে যাবে। এবার হয়ে যাওয়ার পর নেক্সট যে বিষয়টা আপনাদের বলবো সেটা আপনাদের অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে আপনাদের প্রাইভেসি, এটা আপনাদের অবশ্যই পাবলিক রাখতে হবে। এটা আপনাদের অবশ্যই পাবলিক থাকবে, আর পাবলিক না থাকলে বা পাবলিক করে নেবেন, আর পাবলিক থাকলে পরে এখানে কী করবেন, নেক্সট হচ্ছে রিলেশন সেটিংস। এবং অনেক ক্ষেত্রে কী হয় আপনাদের তিরিশ দিন পর অটোমেটিক আপনাদের পেজ থেকে আপনাদের লাইভটি ডিলিট হয়ে যায়। এবার সেই জায়গায় কী করবেন, সিম্পলভাবে ডিলেশন সেটিংস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে এখানে নেভার ডিলিট অপশানটি সিলেক্ট করবেন। করার পর এখানে সিম্পলভাবে পোস্ট নাও অপশানে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে পোস্ট করলে পর সঙ্গে সঙ্গে পোস্ট নাও অপশানে ক্লিক করবেন। আর এখানে ধরুন আপনারা কোনো সময়ে আপলোড দেবেন, হয়তো আজকে আপনারা লাইভটি করলেন, কালকে এই লাইভটি পোস্ট হবে, তাহলে সেটাও করতে পারেন। যেহেতু আপনারা আপনার লাইভ করার পর সঙ্গে সঙ্গে পোস্ট করবেন, তাহলে আপনারা পোস্ট নাও অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিলসের মধ্যেও কিন্তু ক্রিয়েট করতে পারবেন বা পোস্ট করতে পারবেন। যেহেতু আমি এটা করছি না, আমি লাইভটি এখানে পোস্ট করে দিলাম, এখান থেকে দেখতে পারবেন এই লাইভটি কিন্তু পোস্ট হয়ে গেল। এরকমভাবে কিন্তু আপনাদের লাইভটি কিন্তু পোস্ট হয়ে যাবে। বা লাইভটি পোস্ট হলে পর এখান থেকে দেখতে পারবেন আপনার নিচের দিকে কিন্তু আপনাদের সেই লাইভটি কিন্তু দেখাবে। ঠিক এরকমভাবে কিন্তু আপনাদের ফেসবুক পেজের মধ্যে মুখ না দেখিয়ে বা আপনার মুখ দেখিয়েও কিন্তু লাইভ করতে পারবেন খুবই সহজে। কীভাবে ফেসবুক পেজের মধ্যে লাইভ করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সঠিক নিয়মে কীভাবে আপনারা ফেসবুক পেজে লাইভ করবেন সেটাই আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। এবার স্টেপ আমি আপনাদের কী করেছি, গাইড করেছি এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, আর যারা দেখেছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। যারা এই লাইভ করতে চান বা লাইভ করে যারা উপার্জন করতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ।